জল থেকে উঠে আসে স্বয়ং মা কালী,
আমি যখন ধরতে গেলাম দৌড়ে, তখন মা জল পড়ে গেল।
জীবন্ত মা কালী। মা তাকে ঘাড় মটকে এক বুক জলে ডুবিয়ে দেন। রাতের বেলায় এক অদ্ভুত শব্দ বেরিয়ে আসতো
যখন আমরা বেরিয়ে দেখতাম তখন ঝোপের মধ্যে একটা পট পট করে আওয়াজ হতো।
এবং মা নাকি রাতের বেলা এই পুকুরের চারিপাশে ঘোরাঘুরি করে।
পাথরটার মধ্যে আলতা পেড়ে শাড়ি আর চুলটা পিঠ দিকে পুরো নেমে মাটিতে ঠেকছে, ওইটুকু দেখেছিলাম যে কল্যাণী মা পুকুর থেকে উঠে এসে পরে এই গাছের তলায় নাকি দাঁড়ায়।
এই সেই ঘর যেই ঘরে কল্যাণী থাকতেন এবং এই ঘরের এক অলৌকিক কাহিনী রয়েছে। মা কালীকে তিনি মারধর করতে যান এবং সেই সময় মা কালী স্বয়ং তার রূপে তার সামনে দেখা দেয়।
আমি মা কালী, তো তুই আমাকে মেরেছিস, তুই কি তো বাঁচবি না, ডেট হয়ে যায়।
আমরা প্রত্যেকেই শুনেছি আমরাই গ্রামে জীবন্ত কালীর কথা। কি নামটা খুব শোনা শোনা লাগছে তো? হ্যাঁ, আমরাই গ্রাম, যার কল্যাণী মায়ের অলৌকিক লীলা আমরা সবাই দেখেছি আমাদের ভিডিওটিতে। আজকের এই ভিডিওটি আপনাদেরকে রোমহর্ষক করা ঘটনা নিয়ে চলে এসেছে। আমরা গ্রামে রয়েছে মায়ের আরও এক লীলার কথা, যা শুনলে আপনাদের গায়ে লোম খাড়া হয়ে যাবে। মা যেই গ্রামেই রয়েছেন তার অনেক লীলা কাহিনী আমরা আগেই দেখেছি আমাদের আগের ভিডিওটিতে। এই দোনাকালী খুবই জাগ্রত, কারণ কিনা কেউ কোনো ভুল কাজ করলে মা স্বয়ং তার প্রমাণ দেখিয়ে দেয় তৎক্ষণাৎ। কিন্তু কি সেই কাজ আর কি বা করেন মা, আর কেন বলছি মাকে যে অলৌকিক লীলা ঘটিয়ে চলে? আছে এমন কিছু রহস্য জানবো এই ভিডিওটিতে, তো চলুন শুরু করা যাক। জীবন্ত মা কালী, মা যে জীবন্ত তার অনেক প্রমাণই আমরা আপনাদের সামনে নিয়ে এসেছি। কিন্তু কখনো কি এটা শুনেছেন যে মা নিজে স্বয়ং এসে কোনো কিছু কাজ করছেন? এই মন্দিরে আছে সেরকমই কিছু ঘটনা। কি ঘটনা সেটাই ভাবছেন তো? তো চলুন জেনে নিই। দনু বাউরি নামে এক মানুষ এই পুকুরের পাশে পাখি ধরতে আসে। তখন নাকি স্বয়ং মা তাকে ঘাড় মটকে এক বুক জলে ডুবিয়ে দেন। কিন্তু কথা আমরা বলছি না, বলছেন এই গ্রামের এলাকাবাসীরা।
পাখি ধরতে গিয়ে অনেকে ডুবে যায়। সুস্থ মানুষের ওইটুকু জলে ঘাড় দমড়ে পড়ে থাকাটা বিশ্বাসযোগ্যতা হয় না।
আর এই সেই পুকুর যেখানে দনু বাউরিকে মা ডুবিয়ে দেন। মন্দিরের ঠিক পেছনেই এবং পুকুরের এক কোণে একটি ঝোপ ছিল। শোনা যায় সেইখান থেকে নাকি রাতের বেলায় এক অদ্ভুত শব্দ বেরিয়ে আসতো।
সে শব্দ শুনেছেন এই মন্দিরের সেবায়েত।
যখন আমরা বেরিয়ে দেখতাম তখন ঝোপের মধ্যে একটা পট পট করে আওয়াজ হতো।
আচ্ছা।
সেটা শুনতে পেতাম।
আচ্ছা।
তখন আমরা কি করতাম, আমরা ওই যে দুজন ছিলাম, দুজনের মধ্যে আমরা তখন সরে চলে আসতাম সামনে, মানে আমরা থাকতাম না।
হুম।
এবং মা নাকি রাতের বেলা এই পুকুরের চারিপাশে ঘোরাঘুরি করে। আর এটা শুধু আমরা বলছি না, বলছেন এলাকাবাসীগণ, কারণ তারা নিজেই এটা অনুভূতি করেছেন। তার কারণ হলো পুকুর ঘাটে রাতের বেলায় এক নুপুরের শব্দ শোনা যায়, দুমদাম শব্দ বেরোয়, কিন্তু কোনো কিছুই থাকে না সেখানে। এসবই অলৌকিক নয় কিংবা ঘটনা গল্প নয়, এই সবই ঘটেছে, এইসব বলেন এলাকাবাসীগণ।
বর্ষাকাল, পুকুর ভর্তি, জল পড়ছে।
হুম।
আমি ছাতা নিয়ে বাইরে পেচ্ছাপ করতে পেরেছি।
হুম।
একটা যে ঘাটটার কাছে মানে আমি দাঁড়িয়েছি কথা বললাম, ওইখানে একটা পাথর ছিল।
হুম।
সেই পাথরটার মধ্যে আলতা পেড়ে শাড়ি আর চুলটা পিঠ দিকে পুরো নেমে মাটিতে ঠেকছে, ওইটুকু দেখেছিলাম।
হুম।
আমি দেখে পরে ওইটা মন্দিরের ভিতর ঢুকে যাই। তো আরেকজন আমার কাছে থাকতো, সে বললো তোর যদি সাহস আছে তা তুই পাগুলো ধরগা। আমি যখন ধরতে গেলাম দৌড়ে, তখন মা জলে পড়ে গেল।
হুম। আচ্ছা, জলে পড়ে গেল।
এইটুকু দেখি। হ্যাঁ, আর জলটা মানে মানে মনে হলো যে যেমনি আমরা দু মাঝে বান দিয়ে পরে যেমনি আমরা এইদিকে জল এইদিকে করি, ওরকম হয়ে গেল।
আচ্ছা। আচ্ছা আচ্ছা, মানে স্বয়ং মিলিয়ে গেল সাথে সাথে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, এইটুকু দেখি।
আচ্ছা।
আর এটি হলো আরো এক অলৌকিক ঘটনা, যেখানে মায়ের পুজো করেন তাকে নাকি তিনি স্বপ্ন দিয়ে বলেন যে মা নাকি শুধু তার হাত থেকেই পুজো চায়। মা বলেন তুই আমাকে পুজো দিবি, আমি অন্যের হাত থেকে পুজো নেব না। এতক্ষণ পর্যন্ত ঠিকঠাক আছে। এরপর যে কাহিনীটি বলবো সেটা শুনলে আপনারা থমকে যাবেন, কারণ এক চাষি দেখে মাকে স্বয়ং তার স্ত্রী সেজে আসতে। ভাবছেন মা কালী কারো স্ত্রী সেজে আসছে, কিন্তু কেন? হ্যাঁ, আছে গল্প। তো চলুন জেনে নি সে কি গল্প। মা নাকি স্বয়ং একদিন এক চাষির স্ত্রী সেজে সেই চাষিকে অন্ন খাওয়াতে যান এবং তা খাওয়ানোর তার ঠিক পরেই সেই চাষির আসল স্ত্রী আসেন খাবার নিয়ে। তখন চাষি খুব স্বভাবতই বলেন যে তিনি তো এক্ষুনি খাবার খেয়েছেন এবং তার স্ত্রী, তিনি তো তাকে খাবার খাওয়ালেন। তার স্ত্রী হতভম্ব হয়ে যায়, কারণ তিনি তো তখন আসেননি। তার স্ত্রী বলে, আমি তো এই এলাম। তখন চাষি রাগের মাথায় তার স্ত্রীর গায়ে হাত তোলে এবং তাকে মারধর করতে শুরু করে। তার ঠিক পরের দিন তার প্রথম স্ত্রী অর্থাৎ তার আসল স্ত্রী প্রথমে খাবার নিয়ে আসেন। ঠিক তারপরেই মা কালী তার স্ত্রী রূপে দ্বিতীয়বার খাবার নিতে আসেন, আর ঠিক চাষিটি একই জিনিস পুনরাবৃত্ত করেন। অর্থাৎ চাষিটি ভাবেন যে হয়তো তার স্ত্রী তার সাথে কোনো মজা করছেন এবং দ্বিতীয়বার মা কালীকে তিনি মারধর করতে চান এবং সেই সময় মা কালী স্বয়ং তার রূপে তার সামনে দেখা দেয়। শুধু তাই নয়, মায়ের যে চণ্ডাল রূপ সে তো আমরা সকলেই জানি। আর মা রেগে গিয়ে তাকে অভিশাপও দেয় যে তিনি নাকি নিবংশ হবে। হ্যাঁ, মা এটাই বলেন যে তুই নিবংশ হবি, আর ঠিক সেই ঘটনাই ঘটে। সেই ব্যক্তি আজও নিবংশ অবস্থায় জীবনযাপন করে।
মা ওই পুকুর থেকে উঠে ওকে ঠিক 12টার সময় খাওয়াতে গেছে। আবার ওই ঝগড়া হয়, নিয়ে ওকে ওই হাল চালা লাঠি করে মারে যে আমি তোর বউ লই, আমি মা কালী, তুই পুজো করিস, তোকে আমি এই খাওয়াতাম, তো তুই আমাকে মেরেছিস, তুই কি তো বাঁচবি না, ডেট হয়ে যাবে। তখন ও ঘরের ওইখানে না ঢুকতে আগেই ও মারা যায়, তার বংশ নেই।
তাই এর থেকে বোঝা যায় যে মা এখানে এখনো জাগ্রতভাবে আছে। আমরা এই গ্রামের কল্যাণী মা তো আমরা সবাই দেখেছি, এ থেকে বোঝা যায় মা জীবন্ত। কিন্তু মা কল্যাণীর আরো একটা রূপ হলো এই দোনা কালী। কারণ কল্যাণী মা যখন কলস মাথায় জল থেকে উঠে এসেছিলেন তখন নাকি পুকুরের ঠিক এক কোণে এসে দাঁড়ায়।
যে কল্যাণী মা পুকুর থেকে উঠে এসে পরে এই গাছের তলায় নাকি দাঁড়ায়।
এই সেই ঘর যেই ঘরে কল্যাণী থাকতেন, এবং এই ঘরের এক অলৌকিক কাহিনী রয়েছে, শুনুন।
মা কল্যাণী যতদিন বেঁচে ছিলেন তখন তো পুরোটা একটাই পরিবার।
হুম। হুম।
তো এইখানে তখন মাটির ঘর ছিল, সবই তো মাটির ঘর, তো সাইড করে মাটির ঘর ছিল, সেই মাটির ঘরেই উনি থাকতেন।
আচ্ছা। হুম। আচ্ছা।
আর মন্দির থেকে এসে ওই মাটির ঘরেই থাকতেন।
হুম।
তো সে বলেছি এদের যে এরকম প্রতিবার মানে ওই যখন কালী পুজোর রাত্রে চলে যেতেন, তো এইখানে সেই ঘরটায় চাবি দিয়ে ওকে ভেতরে রেখে তারপরে গিয়েছিল।
হুম। হুম। আচ্ছা।
কিন্তু পুজোর শেষে চাবি খুলতে এসে দেখেন যে কল্যাণী নাই।
আচ্ছা।
তারপর ওখানে যাই, ওখানে যাওয়ার পর সেই ভোর রাত্রে নিশি রাত্রে বলিদান হবে যখন, তখন এসে হাজির হয়।
আচ্ছা।
তখন বলেছিল যে মা তুমি চলে যাও এরকম, মানে একটা কথাই বলেছিলাম, তোদের একটা পুজো, আমার কি একটা পুজো রে?
হুম।
আর কোনো কথা বলেননি, আর কেউ জিজ্ঞাসা করেনি কোনো দিন।
আর সেই থেকেই অনেকেই মনে করেন যে মা কল্যাণীর আরও একটি রূপ হলো এই দোনাকালী। তাই এই মায়ের রূপ যেমন জাগ্রত, ঠিক সেইভাবেই এলাকাবাসী আজ মাকে জীবন্ত বলেও থাকে। সবার শেষে বলে রাখি, ভিডিওটি যদি ভালো লেগে থাকে এবং এইরকম যদি আরও অনেক ভিডিও পেতে চান তো অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং আমাদের ভিডিও কেমন লাগছে কমেন্ট করে জানাতে ভুলবেন না।